অভয়ার মা-বাবার ডাকে নবান্ন অভিযানে উপস্থিত হয়ে গুরুতর পুলিশের মারে আহত হলেন জগদ্দল ভাটপাড়া অঞ্চলের বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। প্রিয়াঙ্গু সমর্থকদের দাবি, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে হঠাৎ করেই পুলিশ লাঠিচার্জ শুরু করে দেয়। পুলিশের লাঠি আঘাতে মাথা ফেটে যায় প্রিয়াঙ্গুর। রক্তাক্ত অবস্থায় তাকে সেখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়। তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, কিন্তু খেই হারান প্রিয়াঙ্গু। তারপরে তাকে অপোলো হাসপাতালে ভর্তি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, ABTAK KHABAR।
শুভেন্দুদার সাথে বসেছিলাম আমরা যখন ব্যারিকেড করেছে পুলিশ এসেই লাঠি চার্জ করতে আরম্ভ আরম্ভ করলো। বেকার বেকার পুলিশ আমাদের উপরে লাঠি চার্জ করলো, আমাদেরকে মারলো।